চলে আসলাম রান্না বান্না করতে। আমার ননদি মাখাবে, পেঁয়াজ দিয়েছে, সে সুন্দর করে কেটেছে পেঁয়াজ, আমি এরকম কাটতে পারি না। স্বাদ মতো লবণ দিয়েছি, পেঁয়াজ, টালা জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, তারপরে হচ্ছে এটা আর একটা মশলা, সব মশলা ব্লেন্ডার, ওইটা দেওয়া হয়েছে।
বড় বড়।
এই টমেটোগুলো দেওয়া হবে, স্লাইস করে কাটা এই মাছগুলো দেওয়া হবে, সব কিছু মাখাবে এখন আমার ননদিনী। মরিচ মরিচ, এই যে মরিচ, মরিচটা ভাই একটু চিটতে হবে। ননদি স্লাইস করে মরিচ কেটে দিল, এখন সে মেরিনেট করবে। আমার ননদিনী জবও করেন, এডিট করছি না, নো জব, সে রান্না বান্না করে। আর এটা তেল ছাড়া রান্না হচ্ছে আমার জামাই ননদির জামাইয়ের জন্য, ননদির জন্য।
আমরা হেলদি খাবার খাই।
এই ছোলাগুলো বিরিয়ানিতে দেওয়া হবে। টমেটোটা দাও, এই হাত দিয়ে উঠাও, পানি এই হাত দিয়ে উঠাও, হ্যাঁ আমি নেই, নাও। দেখেই খেতে মন যাচ্ছে জানো।
লাল লাল টমেটো।
যে একটা আলু দেওয়া হয়েছে স্লাইস করে, টমেটোর সঙ্গে মাখানো হচ্ছে। এখন হচ্ছে মাছ দিয়ে দেওয়া হবে। অসুস্থতা জনিত ননদিনী আমাকে সাহায্য করছেন।
চুলটা কিবা দেখতে
মাখাও মাখাও, আমি পানি নিয়ে হয়েছে, এখন ঢেকে দেওয়া হচ্ছে, এখন কুক হবে। এই যে আমাদের মাছ রান্নাটা হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছে। তেল ছাড়া রান্না যেহেতু, আপনারা খাইয়ে বুঝতেই পারবেন না যে আমি কি রান্না করেছি। আমার ননদের হাতে মাখানো মাছ।
হসপিটালে কেটে যায় না ইন্ডিয়া যায়, নিজের।